ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতোমধ্যে তোমরা জেনে গিয়েছো যে তোমাদের পরীক্ষা ভিত্তিক পূর্বের মূল্যায়ন পদ্ধতি আবারও ফিরে এসেছে, যার ফলে সামনেই অনুষ্ঠিত হতে যাচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষা। এখন নিশ্চয়ই তোমরা ভাবছো কিভাবে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে এই বার্ষিক পরীক্ষায় একটা ভালো ফলাফল করা যায়।
জানো তো, পরীক্ষার পূর্বে পরিপূর্ণ প্রস্তুতি অর্জনের জন্য বারবার রিভিশন, পর্যাপ্ত প্র্যাকটিস এবং পরীক্ষার মাধ্যমে নিজের প্রস্তুতির মান যাচাই করে নেওয়াটা অত্যন্ত জরুরি। তাই তোমার পরিপূর্ণ প্রস্তুতি অর্জনের লক্ষ্যেই গণিত, বিজ্ঞান, বাংলা এবং ইংলিশ বিষয়ে উদ্ভাসের আয়োজন ফাইনাল প্রিপারেশন কোর্স।
এই কোর্সে তোমাদের জন্য রয়েছে চারটি বিষয়ের উপর সর্বমোট চল্লিশটি স্মার্ট বোর্ড লাইভ ক্লাস। ক্লাসগুলোর মাধ্যমে তোমরা প্রতিটি বিষয় বারবার রিভিশনের পাশাপাশি তোমাদের কনসেপ্ট আরও ক্লিয়ার করে নিতে পারবে। ক্লাস শেষে তোমরা পেয়ে যাবে ক্লাসের পিডিএফ ক্লাস নোট। এই কোর্সে ক্লাসগুলো নেবেন বুয়েট, মেডিকেল ও ঢাকা ইউনিভার্সিটির মেধাবী ও অভিজ্ঞ ভাইয়া ও আপুরা। এছাড়া তোমাদের সুবিধার্থে ক্লাসের রেকর্ডিংগুলো তোমাদের স্টুডেন্ট পোর্টালে সংরক্ষিত থাকবে বার্ষিক পরীক্ষা শেষ পর্যন্ত।
প্রস্তুতির পূর্ণতা আসে বারবার পরীক্ষার মাধ্যমে নিজেকে যাচাই করার মধ্য দিয়ে। তাই এই কোর্সটিতে চারটি বিষয়ের প্রতিটি অধ্যায়ের ধারাবাহিক অনুশীলনের জন্য তোমাদের জন্য আছে অধ্যায়ভিত্তিক সর্বমোট বিশটি পরীক্ষা। এছাড়াও চূড়ান্ত প্রস্তুতি যাচাই করার জন্য থাকছে চারটি ফাইনাল এক্সাম। আর প্রতিটি পরীক্ষার শেষে তোমরা পেয়ে যাচ্ছ এক্সাম সলিউশন, যার মধ্য দিয়ে তুমি তোমার পরীক্ষায় করা ভুলগুলো বুঝতে এবং সেগুলো শুধরে নিতে পারবে।
ক্লাস ও পরীক্ষার মাধ্যমে প্রস্তুতির পরেও যদি পড়াশোনায় কোনো কনফিউশন তৈরি হয়, তাহলে তা দ্রুত সমাধান করতে তোমাদের জন্য রয়েছে সার্বক্ষণিক কিউ অ্যান্ড এ সার্ভিস, যার মাধ্যমে টেক্সট, ইমেজ, পিডিএফ কিংবা ভয়েস রেকর্ড পাঠিয়ে তোমরা সরাসরি সমাধান পাবে উদ্ভাসের এক্সপার্ট টিচার প্যানেলের মাধ্যমে, যা তোমার প্রস্তুতির সকল বাধাকে সমাধান করে পথকে করবে আরও মসৃণ।
তাই নিজের সেরা প্রস্তুতি নিশ্চিত করতে আজই এনরোল করো উদ্ভাসের class six to nine final preparation কোর্সে আর নিজেকে তৈরি করো সেরা রেজাল্টের জন্য।